আপনি যদি ঢাকাইয়া হয়ে থাকেন, ঢাকায় হইতে হইলে আপনার অন্তত দাদার বাড়িটা, নানার বাড়িটা Dhaka শহরে দেখান লাগবে। না দেখালে আপনি নিজে ঢাকায় কেন না। আপনি ঢাকায় খেলে পয়দা হইলে আপনি ঢাকায় হইবেন না। পয়দা না হয়ে অনেকে ঢাকার এখন সমস্ত কমিটিগুলি দখল করে আছে, এটার মানতে দেওয়া যায় না। আমরা ঢাকাইয়া মানে পড়ালেখা করতে পারি না, আমরা ঢাকাইয়া মানে লাঙ্গমধ্যে কোনো কালচার নাই, বহুত এগুলি ছড়াইছে, এগুলির বন্ধ করতে হবে। ঢাকার নবাবরা মুসলিম লীগ প্রতিষ্ঠা করছে। মুসলিম লীগ প্রতিষ্ঠা না করলে আজকে Bangladesh এরই পয়দা হইতো না, পাকিস্তান পয়দা না হইলে Bangladesh হইতো। ঢাকার নেতারা Bangladesh না শুধু উপমহাদেশের মানচিত্র পরিবর্তন করছে। ঢাকার কালচার, ঢাকার সংস্কৃতি, আমরা অনেক উদার। আমরা Dhaka শহরে সারা Bangladesh এর মানুষদের স্থান দিই, কারণ Dhaka পৃথিবীর একটা মেগা সিটি। কিন্তু এর অর্থ এই নয় যে Dhaka শহর আমরা ঢাকাইয়া গো হাতছাড়া করে ফেলাম, এটা অ্যাকসেপ্টেবল না, এটা মানব না আমরা। বহুত হয়েছে। bnp, awamileague দুইটা দলই ঢাকার নেতাদেরকে ইগনোর করছে, ঢাকার পোলাপানকে ইগনোর করছে। আপনি যদি ঢাকায় জন্ম না হন, আপনার বাপ দাদা আত্মীয় স্বজন যদি ঢাকায় না থাকে, তাহলে ঢাকার প্রতি আপনার মায়া থাকবো কেন? আপনার ঢাকার প্রতি তো মায়া থাকার কথা না। আপনি ঢাকার ইতিহাস জানেন না, ঢাকার ঐতিহ্য জানেন না, ঢাকার আপনি কি পাল্টা ছিড়বেন? আপনি আমগো Dhaka শহরের মানুষের বুলি বুঝেন না, কথা বুঝেন না, খাওয়ানোর টেস্ট বুঝেন না, Dhaka শহরের ইতিহাস জানেন না, আপনার আত্মীয় স্বজন হেনে নাই, আপনি ঢাকার কি উপকারটা করবেন? সারা বিশ্বে মেম্বার অফ পার্লামেন্ট হয় তার নিজ নিজ এলাকায়, কারণ নিজ নিজ এলাকার প্রতি মানুষের একটা মায়া থাকে। সিলেটিরা, চিটাগাঙ্গারা, তারপরে আপনার নোয়াখাইল্লারা, এরা সবাই ইজম টানে। আমরা ঢাকার কথা কই না, এটা আমাদের একটা সমস্যা। দেখবেন এই যে ওয়েস্টে যে সকল কমিটিগুলি আছে, awamileague কন, bnp কন, এখানে সিলেটিগো জ্বালায় নন সিলেটিরা ঢুকতেই পারে না, ওরা এখানে ইজম খাটায়। আপনি সিলেটে যান, Dhaka থেকে গিয়া, নোয়াখালী থেকে গিয়া, Chittagong থেকে গিয়া, খুলনা থেকে গিয়া আপনি একটা ওয়ার্ড কমিশন হইতে পারবেন? আপনার বাম্বুতা ছেড়ে দেব। এখানে আপনার বিদেশে দেখছি, আমরা যখন আট দশজন আড্ডায় বসি, যদি একজন আর একটার অ্যাকসেন্টে বুঝা, যতই শুদ্ধ ভাষা হোক, একটা এক নিজের আঞ্চলিক একটা অ্যাকসেন্ট আছে না, যখন বুঝা যায় ওই হালায় নোয়াখালী, এই হালায় নোয়াখালী, তখন এই দশজনের মিটিংয়ের মধ্যেই ওরা নিজেকে আঞ্চলিকতায়, আঞ্চলিক ভাষায় কথা কওয়া শুরু করে।
তখন ইজম শুরু হয়ে যায়। একই কথা সব এলাকায় দেখেন না, এই যে ইউনুস গভর্নমেন্ট, ইউনুস গভর্নমেন্ট Chittagong দিয়ে ভরে লাইছে। এ হালাই ইউনুস NCP জোট সরকারের ভিতরেও Chittagong দাপট দেখেন আপনি, ইজম টানে। আমগো Dhaka শহর, Dhaka শহরের মাইনসে ঢাকার পোলাপানের হাতছাড়া হয়ে গেছে গা, একদম হয়ে গেছে গা। আমরা অগরে স্থান দিতে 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 দিতে, যেহেতু এটা রাজধানী, মানে আঙ্গরে গোয়া মারতে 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 এখন আঙ্গরে বুড়িগঙ্গা নদীতে ফেলাইছে, বুড়িগঙ্গা নদী ওরা পচায় ফেলাইছে। এটা তো ভাই হইতে দেওয়া যায় না। আপনি Dhaka শহরের ঐতিহ্য বুঝতে হইব। আপনি আলাউদ্দিন মিষ্টির দোকানে আপনি যদি বাকরখানি কামড়, ওই নরম বাকরখানি, ছোটো বাকরখানি কামড় দিয়ে কারণ এটা বাকরখানি, তাহলে তো আপনি আসলে বাকরখানি চিনেনই না। চিনেন আপনি বাকরখানি কারো কয়? আপনি পুরান ঢাকায় বা পুরা Dhaka শহরের মধ্যে বেস্ট চা, সিলেটে চা বানায়, চায়ের চাষ হয়, কিন্তু চা খাই কেউ আমাকে ঢাকার মানুষের সবচেয়ে বেস্ট। ঢাকায় কোথায় চা খাওয়ান যাব? Dhaka সবচেয়ে প্রাচীন ঐতিহ্যবাহী দোকান কোনগুলি, এগুলি সেভ করা দরকার। Dhaka পুরান স্টেডিয়ামের ভিতরে পাবনা স্টোর, উল্টা পাশে পিঠাঘর, এগুলি ঐতিহ্যবাহী দোকান, এগুলি না চিনলে Dhaka শহরে কি পাল্টা চিনবেন আপনি? আর ঢাকায় কিভাবে আপনার আত্মীয় স্বজন ভালো থাকবে, কোথায় থাকবে, কিভাবে থাকবে, Dhaka শহরে কিভাবে আস্তে আস্তে ঢাকার এনভায়রনমেন্ট নষ্ট হয়ে গেছে। ছোটকালে আমরা Dhaka শহরে ওই আপনার আমার আব্বার লগে ফার্ম গেটে হাঁটতে যেতাম, কারণ কি বাতাস খেতে যেতাম। এই কথা আপনার মানুষের বুঝাইতে পারবেন এখন? মানুষের বিষয় আজকালকার পোলাপান বুঝবো এটা? যদি আপনি ঢাকার পয়দা না হন, আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যদি ঢাকায় থাকে, আপনার তাহলে ইতিহাস কইব, এখানকার ঐতিহ্য কইব, যেটা ঢাকার বাইরে থেকে হইলে আপনি এটা পারবেন না। আমাদের নিজস্ব একটা জবান আছে, এই জবান করে বুঝাবো কে? আঠারোশো আটাত্তর সালে আমার নানির বাপ advocate Momtaz Uddin, one of the founder Dhaka Metropolitan Bar, জিন্দাবাহারে আমার নানার বাপ এর বাড়ি বানাইছে আঠারোশো আশি সালে। ওয়াইসঘাটটা আমার নানা কিনছে আজকে থেকে সত্তর বছর আগে। ওয়াইসঘাট, ওয়াইসঘাটের মালিক করলাম আমার পরিবার। তারপরে আপনার এই মতিঝিল এস্টাবলিশমেন্ট, একশো তিন মতিঝিল থেকে শুরু করে আমার বিল্ডিং আছে কয়টা, Gulshan one of the pioneers হইতেছে আমার পরিবার, গুলশান সোসাইটির প্রতিষ্ঠাতা আমার ফ্যামিলি। তাহলে আমরা হইতেছি ঢাকার পয়দা কর, আমি বলতে পারি, কিন্তু Chittagong বাড়িঘর আছে, বিল্ডিং আছে। এখন কি কমু যে চিটা আমি Chittagong না? আমি Chittagong না, কারণ হইতেছে ঢাকায় আমার ফ্যামিলি আজকে থেকে সত্তর বছর যাবৎ, আশি বছর যাবৎ established, business wise establish, family establish. আমরা ঢাকায়, ঢাকার প্রতি আমাকে মায়া থাকবো অবশ্যই। আমার কেউ বুঝাতে পারবো না যে ঢাকার কালচার কি, ঢাকার ইতিহাস কি, আমার বোঝা বোঝাতে পারবো না। চিটা খুলনায় আমাদের ফ্যামিলি হাউস আছে, এর আমি কি খুলনার কমু নিজেরে? না। দেখবেন আপনি যখন আমরা বিদেশে থাকি না, এই বিদেশে আমাদের বন্ধু লিস্টের নিরানব্বই পার্সেন্ট হলো বাংলাদেশি। আমরা এখানে Bangla দোকান খুঁজি, রুই মাছ খামু, কাতলা মাছ খামু, এখানে আমরা Bangla দোকান খুঁজি, কারণ কি নিজের দেশের প্রতি আমরা এখানে থাকতেও নিজের দেশের প্রতি আমার আমাদের একটা টান থাকে। আপনি ঢাকার মানুষ যখন দেখে যে Chittagong য়ের লোক আইতাছে, তার Chittagong ভাষা কথা কথা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব Chittagong. আমি Chittagong সম্বন্ধে যতই পড়াশোনা করি ওকে বেশি জানবো না। সিলেটিকে মানুষ সিলেটের যখন ঢাকায় থাকে তারা যখন সিলেটের এক লোকে ভয়, ওই সিলেটের আলাপ পারে। আমি সিলেটিতে যতই ব্যবসা করি যতই যাই, আমি কি সিলেটি কাছে ভালো বেশি দয়া, বেশি ভালোবাসা, বেশি মহব্বত সিলেটের প্রতি আমার হইব? হইব না। কিন্তু Dhaka শহর পুরোটা Dhaka শহরের বাইরে বেশি হাতে চলে গেছে। এই ধানমন্ডিতে ইলেকশন করবো শুনি ব্যারিস্টার অসীম, ঢাকার পোলা, ও ঢাকার পয়দা, ওর বাপ দাদাকে Dhaka দেখাইতে পারবো? বিএনপির নেতা, তারেকের খুব ঘনিষ্ঠ। আপনার আপনার ওই লক্ষ্মীপুরের হারুনুর রশিদ হারুন, এই হারুনের ওই আপনার ওই যে পীরজঙ্গি মাজার ওই এলাকায় কমিশনার হয়ে বসে দিছে, বাড়ি কই? লক্ষ্মীপুর। ঢাকার দক্ষিণে মজনু, এই মজনুর বাড়ি কই? বাড়ি ফেনী। Dhaka দক্ষিণের কনভেনার হয়ে বসে দিছে। আপনার ওই যে Dhaka নিউ মার্কেট, তারপরে আপনার ওই যে কি কয় রে নীলক্ষেত, ওইসব জায়গায় নেতা টিপু, বাড়ি কই? ফেনী। যুব দলের Dhaka দক্ষিণ যুব দলের নেতা এনায়েত Islam, এনায়েতুল Islam এনায়েত, এই এনায়েতের বাড়ি কই? এনায়েতের বাড়ি ফেনী। উত্তরা পুরা সিলেটিকো দখলে, ক্যান্টনমেন্ট ফেনীকো দখল, ফেনী মানুষের দখলে। তা আমরা চদু ঢাকার পোলাপানরা কই? কোনানে আমগরে সিস্টেমেটিক্যালি ধাক্কা ঢাকার মানুষের এখন বুড়িগঙ্গা ফালানোর অবস্থা হয়েছে। আমার কথা হইলো ভাই, ঢাকার কোন কমিটির প্রধান ঢাকার ওর বাপের ঠিকানা দেখাইতে পারবো না, ওর দাদার ঠিকানা দেখাইতে পারবো না, ঢাকায় ওর বাপের দাদার বাড়ি দেখাইতে পারবো না, কোনো হালায় ঢাকার কোনো কমিটিতে দায়িত্ব প্রাপ্ত হইতে পারবো না, প্রেসিডেন্ট হইতে পারবো না, সেক্রেটারি হইতে পারবো না। Simple as that. Dhaka totally Dhaka নিয়ন্ত্রণে থাকতে হইব। এটা মূল কারণটা কি? হ্যাঁ, এই ক্ষেত্রে কিছু ইজম দরকার আছে। কিলে দরকার আছে? ঢাকার প্রতি মহব্বত দরকার আছে। Dhaka শহরে পচায় ফেলেছে ঢাকার বাইশের মানুষেরা, পচায় ফেলেছে, একদম পচায় ফেলেছে, গান্দা শহর বানাইছে, পৃথিবীর সবচেয়ে নোংরা একটা দুর্গন্ধময় শহরে পরিণত করছে Dhaka শহর। তিলোত্তমা ছিল Dhaka যখন আমরা ছোট ছিলাম, এই তিলোত্তমা ঢাকারে পচায় ফেলেছে ফ্লোটাররা। এগুলো কোনো মায়া নাই, মহব্বত নাই ঢাকার প্রতি। সুতরাং ঢাকার নেতা ঢাকার বাইরে ছাড়া বাইরের হইলে এটা আমরা মেনে নেব না। ঢাকার নেতা ঢাকার পয়দা হইতে হইব, ওর বাপের ঢাকার ঠিকানা দেখাইতে হইব, ওর দাদার ঢাকার ঠিকানা দেখাইতে হইব, তাইলেই একমাত্র ঢাকার নেতা মানুষ, না ঢাকার নেতা মানুষ না। সিম্পল। সত্তর বছরের রেকর্ড দেয় শালারা, তোরা ঢাকার ঢাকায় তোরা তো Dhaka নেতা হইতে পারবি না। ওই যে তারপরে কি করে সন্ত্রাস আনে ঢাকার বাইরে থেকে। এই যে দেলোয়ার হোসেন সাইদির পোলাগুলি, ওগুলি সবুজবাগ এলাকায় হালারা চোদনারা ওই ওই মনুর দেশের মানুষগুলো আইয়া রাজনীতি করতেছে, আইসা Dhaka শহরের ভিতরে এই এক্সট্রিমিজম নিয়ে আসতেছে। Dhaka তো এক্সট্রিমিজম না। আয়ার হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম এরা ঢাকায় এসে ফালাফালি করে। কেলিগা চোদনা, তোমাকে ঢাকার পোলা? ঢাকায় ফালাফালি করো, তুমি ঢাকার বাইরে বাইরে গিয়ে চোদনাগিরি করো, তুমি ইউনিভার্সিটিতে পড়ছো, আন্দোলন করছো, এখন ঢাকার বাইরে যা হালার পোলা। আর এর লিগেই এই চোদনাকে স্থান দেওয়া যাবো না Dhaka শহরে। তোমরা রাজনীতি করো, যেটাই করো, ন্যাশনাল রাজনীতি করতে গেলে করো, কিন্তু Dhaka শহরে তুমি নেতা হইতে চেষ্টা করবে না, ওই তো দিমু না তোমার। এনাফ is enough, বহুত হয়েছে। হাবিবুন সোহেল ভাই বেল রোডে অফিস করছে, অফিসের ভাড়া দেয় সিলেটের এক লোক এক লোক মেইন টার্গেট কি? হাবিবুন সোহেলের বাইরে দিয়া ইজম ঢুকাইব, সিলেট ইজম ঢুকাইব। সোহেল ভাইয়ের এই বিষয়ে সাবধান থাকতে হবে। সোহেল ভাই আপনি রাজনীতি করেন গিয়া উত্তরবঙ্গে যান, নিজের এলাকায় করেন, খালি উত্তরবঙ্গে এমপি হওয়ার সময় গিয়া হাজির হইবেন এটা তো হইব না। নিজের এলাকায় করেন, জীবনও যাইবেন না নিজের এলাকায় এমপি হইবেন নিজের এলাকায়, অথচ থাকবেন গিয়ে Dhaka শহরে, এখানে ইজম করাইবেন, হইব না। এটা কারোর জন্য অ্যাকসেপ্টেবল না, কোনো নেতার জন্য অ্যাকসেপ্টেবল না। নিজের অঞ্চলে যা রাজনীতি করেন, আমিও Dhaka শহরের পোলাপানরে Dhaka শহরের রাজনীতি করতে দেন। Dhaka শহরের বাইরে থেকে আইসা কোনো বাইনচোদ Dhaka শহরের কোনো কমিটিতে স্থান দেওয়া যাবে না। সিম্পল। আমি ভাই সোজা কথা সোজাভাবে কই, আমি ভাই বেকাতারা করে কইতে পারি না, এটা আমার জবান। ভালো লাগবে না, ভালো লাগলে ভালো, না লাগলে চোদায় মুড়ি গান গা। কারণ ভাই আমি সত্য কথা কইতে হেজিটেট করি না। আমি আপনাকে কত করে কমিটি দিলাম স্ন্যাপশট দেখেন, প্রত্যেকটা বাড়ি দেখেন Dhaka শহরের কমিটি নর্থ এবং সাউথ বিএনপির, আমার নিজের প্রিয় দলের কথাই কই, awamileague অগ কথা তো বাদ দিলাম, NCP ফেনসিপি কথা বাদ দিলাম, Dhaka শহরের কমিটির দেখেন আপনি হাইলাইট করেন কলম নিয়ে দেখবেন নাইনটি পার্সেন্টের মানুষ Dhaka নর্থ এবং সাউথ বিএনপির কমিটিতে ঢাকার বাইরের। ফাইজ লেমির একটা সীমা থাকা উচিত। তারপরে awamileague কেমনে বাস দিছে জানেন? ওই যে আরাফাত মিনিস্টার হয়েছিল আওয়ামী লীগের, বাড়ি কই? রাজশাহী। নানক, জাহাঙ্গীর কবির নানক, বাড়ি কই? ওর বাড়ি হইতেছে আপনার বরিশাল। তারপরে ফেরদৌস, বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর এলাকায় এমপি হয়েছে, বাড়ি কই? কুমিল্লা। তারপরে মাইমুল হোসেন, এর বাড়ি এর বাড়িও ঢাকার বাইরে, কোন জায়গা আমার ঠিক মনে নাই, কিন্তু এর বাড়িও ঢাকার বাইরে, খুব সম্ভব চাঁদপুর। কিন্তু এদের যখন আপনি প্রোফাইলে যাবেন এবং কি সংসদের প্রোফাইলে যাবেন, দেখবেন লেখা আছে পার্মানেন্ট অ্যাড্রেস Dhaka, ঢাকার একটা পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে রাখছে।
আমাদেরকে কিভাবে বোকাচোদা বানাইতেছে। তুই হালার পো বাইঞ্চত, তুই ঢাকায় বাড়ি কিনলে কি ঢাকায় হয়ে গেলে কি খানকির পোলা? একটা কুত্তা যদি ওই আস্তা বলে জন্ম হয় তাহলে কুত্তা কি ঘোড়া বা গরু হয়ে যায়? সরি, কথাটা এর চাইতে ভালোভাবে কইতে পারলাম না। Dhaka শহর Dhaka শহরের মানুষের হাতছাড়া হয়ে গেছে, এইটা আর মানতে দেওয়া যাবে না। আপনারা পার্লামেন্টের সংসদ ভবনের আপনি লিস্টে যান না, এমপি কো লিস্টে যান, এম এমপিরা দেখেন নাইনটি নাইন পার্সেন্ট ঢাকার এমপি ঢাকার জন্ম না, পয়দা না। যা দেখেন, যা দেখেন কিভাবে আঙ্গুরে চোদা দিতে দিতে গোয়া মারতে মারতে ঢাকার মানুষের বুড়িগঙ্গা নদীতে ফেলাইতেছে। দেখেন দুইটা দলই।